বাংলাদেশ Cricket এখন ইমার্জেন্সি কল 999-এর চক্করে। 999, এই 999-এর অর্থটা তো আমরা সবাই জানি, যে কোনো ইমার্জেন্সিতে এই নাম্বারে ফোন করতে পারেন, national emergency number. Bangladesh cricket এই 999-এর চক্করে কীভাবে পড়ে আছে, কয়েকদিন আগেই তো একটা video করেছিলাম যে টেস্টের আইসিসি র্যাঙ্কিংও আমরা 9 নম্বরে, ওয়ানডের র্যাঙ্কিংয়েও 9 নম্বরে, টি20-র র্যাঙ্কিংয়েও 9 নম্বরে। এখন আমাদের ওই 999-এর চক্কর ওই জায়গাটাতেই শেষ হয়নি, world test championship যে রয়েছে সেইখানেও আমরা 999-এর একটা চক্করের মধ্যে পড়ে যাওয়ার দশা হয়েছে। কিভাবে সেটা হয়েছে এবং সেই দশা থেকে আসলে আমাদের মুক্তি মিলবে কিনা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে, সেটা নিয়ে করছি আলোচনাটা। দেখুন, টেস্ট চ্যাম্পিয়নশিপে এর আগে দুইটা সাইকেল হয়েছে, 2019 থেকে 21, 2021 থেকে 2023। এখন থার্ড সাইকেলটা চলছে 2023 থেকে 2025-এর। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কারা উঠবে সেই লড়াইয়ে এখন পর্যন্ত 5টা দেশ রয়েছে, মানে এইবারে টেস্ট চ্যাম্পিয়নশিপের কথাটা আমি বলছি। সেখানে Australia, India, South Africa, Sri Lanka, New Zealand, এই 5টা দলের সামনেই এখনো পর্যন্ত আগামী জুনে লর্ডসে যে ফাইনালটা হবে সেই ফাইনালে ওঠার হাতছানি রয়েছে। বাংলাদেশ আমাদের ওই হিসাব নিকাশের মধ্যে আমরা নাই, যদিও আমরা হচ্ছে কি ধরেন ভারতের বিপক্ষে সিরিজটার আগে যখন পাকিস্তানকে আমরা 2-0 ব্যবধানে হারিয়ে আসলাম, তখন আমরা পয়েন্ট টেবিলের 4 নম্বরে উঠে এসেছি। তবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটা এইটা আমাদের জন্য আসলে স্বপ্নেরও বাড়াবাড়ি। যদিও আমি জানি যে ওই সময় কাগজে কলমের হিসাবটাতে ছিল, কিন্তু আমি একটা video করে বলেছিলাম যে বেসিক্যালি আসলে আমার বলা লাগবে না, এইটার আসলে আমাদের সেই সম্ভাবনা কখনোই ছিল না, মুখে মুখে আছে। যেমন আমাদের নতুন কোচ ফিল সিমন্স এসেও তার প্রথম প্রেস কনফারেন্সটাতে বলেছিলেন যে সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ রয়েছে, ওয়েস্ট ইন্ডিজ সিরিজ, তারপরে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালটার কথাও তিনি জাস্ট কথার ছলে আসলে বলেছিলেন। এইটা আসলে আমাদের হিসাবের মধ্যে না। আমাদের হিসাবের মধ্যে কি আছে ভাই, আমরা যেন লাস্ট না হই। ধরুন প্রথম সাইকেলটা তো আমরা 9 দলের মধ্যে 9 নম্বরে ছিলাম, সেকেন্ড সাইকেলেও আমরা 9 দলের মধ্যে 9 নম্বরে ছিলাম, এখন থার্ড সাইকেলে আমরা 4 পর্যন্ত উঠে গিয়েছিলাম বটে, এখন আবার আমরা 8 নম্বরে নেমে গিয়েছি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা সিরিজই আমাদের বাকি রয়েছে, সেই সিরিজটার রেজাল্টের উপরে অনেকাংশে নির্ভর করবে যে আমরা আসলে 9 নম্বরে না থেকে শেষ করতে পারবো কিনা। আগের দুই সাইকেলে টেস্ট চ্যাম্পিয়নশিপের 9-9, এবারে যদি 9 থাকে তাহলে তো সেই 999, আবার এই টেস্ট চ্যাম্পিয়নশিপের সেই সাইকেলটাতেও আমরা ওই ইমার্জেন্সি 999-এর চক্করেই পড়ে থাকলাম। সেটা হতে পারে। এটা কিভাবে, ধরুন ওই যে 5টা দেশের কথা বলেছি তাদের ফাইনালে ওঠা লড়াই, তাদের হিসাব আলাদা। ইংল্যান্ড এখানে হচ্ছে গিয়ে পয়েন্ট টেবিলে 6 নম্বরে রয়েছে, তাদের একটা সিরিজ 40% পয়েন্ট তাদের রয়েছে, একটা সিরিজ বাকি নিউজিল্যান্ডের সঙ্গে, সেই সিরিজটাতে যদি তারা 3টা ম্যাচও হেরে যায় তারপরেও 35% পয়েন্ট তাদের, মানে পার্সেন্টেজ পয়েন্ট নিয়ে তারা টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলটা শেষ করবে। বাংলাদেশ যদি শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জিতে, অর্থাৎ দুই টেস্টে দুইটাতেই জিতে, তাহলে ইংল্যান্ডকেও টপকে যাওয়ার একটা কাগজে কলমের সম্ভাবনার জায়গা আমাদের থাকবে যে আমরা তখন অ্যাটলিস্ট 6 পর্যন্ত চলে যেতে পারবো। কিন্তু বেসিক্যালি কি আসলে ওই সম্ভাবনা আছে? এত কিছু কি আসলে মিলবে? ইংল্যান্ড কি 3-0-তে হারবে, আমরা কি 2-0-তে জিতবো? এবং অন্যান্য সিরিজের ধরেন হচ্ছে গিয়ে রেজাল্টগুলো পাকিস্তানের, ওয়েস্ট ইন্ডিজের, সেগুলো কি আমাদের পরে আসবে? সো আসলে ইংল্যান্ডের এই হিসাবটাকেও আমরা বাদ দিয়ে দিতে পারি। বাংলাদেশ লাস্ট হবে কি হবে না, আমরা 9 নম্বরে থাকবো কি থাকবো না, সেই লড়াইটা আসলে আমাদের হচ্ছে কি পাকিস্তান আর ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। এখন দেখেন আমরা video করছি, আলোচনা করছি, আমরা শেষ পজিশনে থাকবো কি থাকবো না, আমাদের Cricket এর অবস্থাটা কি, ইমার্জেন্সি কল যে আসলে 999-এ করতে হবে সেটা বলাটাকে কি তাইলে আর বাড়াবাড়ি মনে হবে? মনে হওয়ার কোনো কারণ আছে? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে প্রথম সাইকেলটা যে হয়েছে সেটা তো করোনার কারণে হচ্ছে কি ইন্টারাপ্টেড সাইকেল হয়েছে, হাফ মানে কিছু দূর গিয়ে আসলে ওইটাতে ইমার্জেন্সি শেষ করে দিতে হয়েছে, ফাইনালিস্ট নির্ধারিত হয়েছে। সেইখানটাতেও আমাদের পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্ট ছিল 4.8%। সেকেন্ড যে সাইকেলটা সেইখানটাতে আমরা 9 নম্বরেই ছিলাম, কিন্তু আমাদের পয়েন্ট পার্সেন্টেজের অ্যাচিভমেন্টটা ছিল 11.1%। সেখানে 12টা টেস্টের মধ্যে আমরা হচ্ছে গিয়ে 10টা টেস্ট হেরেছি, তবে একটা ড্র করেছিলাম শ্রীলঙ্কার সঙ্গে এবং একটা আমাদের সেই স্মরণীয়তম জয় মাউন্ট মঙ্গানুইতে নিউজিল্যান্ডের বিপক্ষে। এখন এইবার যে আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপটা খেলছি সেইখানে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই সিরিজটা আমাদের লাস্ট সিরিজ, 6টা টেস্ট সিরিজের মধ্যে test championship আমাদের লাস্ট সিরিজের 2টা ম্যাচ, সেই 2টা ম্যাচ হেরে গেলেও আমাদের পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্টটা কিন্তু হবে 22.92%, অর্থাৎ গতবারের চেয়েও ডাবল। সো পয়েন্ট টেবিলে আমরা 9 নম্বরে থাকলেও ওই হিসাব করলে কিন্তু একদিক থেকে আমাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। কেন ইমপ্রুভমেন্ট হয়েছে? কারণ আমরা এই সাইকেলে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট জিতেছি, আমরা টেস্ট জিতেছি পাকিস্তানে গিয়ে দুটো। কিন্তু আপনি যদি পয়েন্ট টেবিলটার হিসাব করেন সেক্ষেত্রে তো আমাদের সেই লাস্টে থেকে যাওয়ার 9 দলের মধ্যে 9 নম্বরে থেকে যাওয়ার একটা আশঙ্কাটা প্রবলভাবেই রয়েছে। test championship কিভাবে হয়, পয়েন্ট কিভাবে হয়, এটা নিয়ে অনেক আলোচনা করছি, তো সেই আলোচনাটা আর এইখানটাতে নাই বা করলাম। আমি যেটা বলছিলাম, বাংলাদেশ, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ এই তিনটা দলের মধ্যেই লড়াইটা হচ্ছে কি আসলে 9 নাম্বারটা অ্যাভয়েড করার। আমি আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমি বলি, ধরেন পাকিস্তানের হচ্ছে গিয়ে দুইটা সিরিজ বাকি রয়েছে, একটা হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এবং আরেকটা হচ্ছে গিয়ে তাদের সাউথ আফ্রিকার সঙ্গে। আগে ইনফ্যাক্ট সাউথ আফ্রিকার সঙ্গে এই ডিসেম্বর জানুয়ারি মাসে তাদের এই সিরিজ দুটো হবে। এখন সাউথ আফ্রিকার সঙ্গে সিরিজটাতে যদি পাকিস্তান 2-0 ব্যবধানে হেরে যায়, তাহলে তাদের এই মুহূর্তে পাকিস্তানের পয়েন্ট হচ্ছে গিয়ে পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্টে তারা রয়েছে 33.33%-এ। বাংলাদেশ হচ্ছে, আমি দলগুলো পয়েন্টের পার্সেন্টেজটা একটু বলে দিচ্ছি, বাংলাদেশের এইখানটাতে হচ্ছে গিয়ে 27.50% এবং ওয়েস্ট ইন্ডিজের হচ্ছে গিয়ে 18.52%। পাকিস্তান যদি ওই দুইটা ম্যাচেই যদি সাউথ আফ্রিকার কাছে হেরে যায়, সেক্ষেত্রে তাদের এই পার্সেন্টেজটা নেমে আসবে 27.77-এ। সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু পাকিস্তানকে টপকে যাওয়ার একটা রিয়েলিস্টিক চান্স থাকবে, যদিও পাকিস্তানের আরেকটা সিরিজ থাকবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সো পাকিস্তানের এইটাও আসলে অনেক যদি কিন্তু উপর নির্ভরশীল। বাংলাদেশের হিসাবটা হচ্ছে গিয়ে সরাসরি লড়াই বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ, যদি আপনি এইভাবে দেখতে চান। ওয়েস্ট ইন্ডিজ আমাদের তো এটাই লাস্ট সিরিজ, ওয়েস্ট ইন্ডিজের এটার পরেও পাকিস্তানের বিপক্ষে সিরিজটা থাকবে। এখন ওয়েস্ট ইন্ডিজ লাস্টে রয়েছে 18.52 পার্সেন্টেজ পয়েন্ট নিয়ে, তারা হচ্ছে কি একেবারে শেষ অবস্থানে রয়েছে। 9টা টেস্ট তারা এর মধ্যে খেলেছে এই সাইকেলে, 4টা টেস্ট সিরিজে এর মধ্যে তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে মাত্র 20। এখন 9 ম্যাচে 20 পয়েন্ট মানে হচ্ছে গিয়ে 108 পয়েন্টে 20 পয়েন্ট পেয়েছে, পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্ট হচ্ছে গিয়ে 18.52। আর আমরা হচ্ছে গিয়ে 10টা টেস্ট ম্যাচ খেলে 33 পয়েন্ট পেয়েছি, 3টা জয়, 3 12 36-এ 36 পয়েন্ট হওয়ার কথা ছিল, আবার আমরা যেহেতু হচ্ছে গিয়ে 3 পয়েন্ট ওই স্লো ওভার রেটের কারণে মাইনাস হয়েছে 33 পয়েন্ট। তো আমাদের 10 ম্যাচে 33 পয়েন্ট, 120 পয়েন্টের মধ্যে প্রতিটা ম্যাচ জয়ের জন্য যেহেতু 12 পয়েন্ট করে 120 পয়েন্টের মধ্যে 33 পয়েন্ট, তার মানে হচ্ছে কি আমাদের পার্সেন্টেজ অ্যাচিভমেন্টটা হচ্ছে গিয়ে 27.50। এখন আমাদের 27.50, ওয়েস্ট ইন্ডিজের হচ্ছে গিয়ে ওইখানটাতে 18.52, আমরা কিন্তু বেশ খানিকটা ব্যবধানে এগিয়ে আছি। এখন এই এগিয়ে থাকাটা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে মুখোমুখি সিরিজেও আমাদের অব্যাহত রাখতে হবে, যদি না আমরা হচ্ছে গিয়ে লাস্টে থেকেই শেষ করি। সেটা আসলে কিভাবে হতে পারে? ওয়েস্ট ইন্ডিজের ইকুয়েশনটা হচ্ছে গিয়ে যে তাদের অবস্থা তো খুব খারাপ। ধরেন বাংলাদেশের সঙ্গে সিরিজটার পর পাকিস্তানের সঙ্গে খেলবে, সেটা পরেরটা পরে তারা ভাববে। ধরেন হচ্ছে বাংলাদেশের সঙ্গে সিরিজে তারা যদি দুইটা টেস্ট ম্যাচে জিতে, তাহলে তাদের এই পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্টটা চলে যাবে 33.33%-এ। যদি এইখানটাতে তারা একটা টেস্ট ম্যাচ জিতে এবং আরেকটা টেস্ট ম্যাচ তারা ড্র করে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে 27.27% হয়ে যাবে। যদি এরকম হয় যে না, তারা হচ্ছে গিয়ে একটা টেস্ট ম্যাচ হচ্ছে গিয়ে মানে দুইটা টেস্ট ম্যাচই তারা ড্র করলো, সেক্ষেত্রে তাদের এই পার্সেন্টেজ, একটা টেস্ট ম্যাচ জিতলো একটা টেস্ট ম্যাচ হারলো, তাহলে হচ্ছে গিয়ে এইটা চলে যাবে হচ্ছে গিয়ে 24.24। যদি তারা দুইটা টেস্ট ম্যাচে ড্র করে, সেক্ষেত্রে সেইটা হবে হচ্ছে গিয়ে 21.21%। আর যদি তারা এইখানটাতে একটা টেস্ট ম্যাচ হারে এবং আরেকটা ড্র করতে পারে, কেবলমাত্র 4 পয়েন্ট সঙ্গে যোগ করতে পারে, সেটা হবে 18.18%। যদি দুইটা টেস্ট ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ হেরে যায় বাংলাদেশের কাছে, তাহলে 15.15%-এ ওয়েস্ট ইন্ডিজ গিয়ে দাঁড়াবে। এখন ওয়েস্ট ইন্ডিজ 15.15%-এ গিয়ে দাঁড়াবে যদি তারা দুইটা টেস্ট ম্যাচে বাংলাদেশের কাছে হেরে যায়। আর বাংলাদেশ যদি দুইটা টেস্ট ম্যাচে আমরা জিতে যাই, আমাদের তো এর মধ্যে পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্টটা রয়েছে হচ্ছে গিয়ে 27.50, এইটাকে কিন্তু আমরা 39%-এ আমরা আসলে নিয়ে যেতে পারবো। সো সেক্ষেত্রে এটা শিওরলি বলা যাবে যে আমরা এই সিরিজটা যদি 2-0 ব্যবধানে জিতি, তাহলে আমরা অন্ততপক্ষে শেষে থেকে শেষ করব না এই সাইকেলটা। প্রবাবলি সেক্ষেত্রে আমরা আসলে 8 নম্বরও না, প্রবাবলি আমরা 7 নম্বরে থেকেই শেষ করব ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের উপরে। এখন আমরা যদি সেটা হচ্ছে কি দুটো টেস্ট ম্যাচ জিততে পারি, আমি পার্সেন্টেজের পরেরটা বাদ দিয়েও যদি বলি, বাংলাদেশ দুটো টেস্ট ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতলে আমাদের পয়েন্ট পার্সেন্টেজ অ্যাচিভমেন্ট হবে 39%। যদি আমরা এখানটাতে একটা জিতি একটা ড্র করি, সেইটা হবে 34%। যদি আমরা এখানটাতে হচ্ছে গিয়ে একটা জিতি এবং একটা হেরে যাই, সেক্ষেত্রে সেটা হবে 31%। আর হচ্ছে গিয়ে যদি এখানে দুইটাই ড্র হয়, তাহলে সেটা হবে 28%। যদি আমরা একটা ড্র করতে পারি, মানে একটা হেরে গেলাম একটা ড্র করলাম, সেক্ষেত্রেও 25% আর যদি আমরা দুইটা টেস্ট ম্যাচই হেরে যাই সেক্ষেত্রে 22.92%-এ আমরা আসলে শেষ করব। সো হিসাবটা আসলে এইরকমই যে আমরা শুধুমাত্র এইখানটাতে আমাদের পয়েন্ট বাড়িয়ে নেওয়ার সুযোগ শুধু না, একই সঙ্গে ওয়েস্ট ইন্ডিজ যারা হচ্ছে শেষ পজিশনের জন্য আমাদের একটা প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বাইরে, সো তাদের থেকেও পয়েন্ট কেড়ে নেওয়ারও বিষয় টিষয় রয়েছে। সো আমরা যদি দুটো টেস্ট ম্যাচে জিততে পারি সেই ক্ষেত্রে বাংলাদেশের 39%, ওয়েস্ট ইন্ডিজের হচ্ছে গিয়ে 15% থাকবে। আর আমরা যদি দুটো টেস্ট ম্যাচে হেরে যাই সেক্ষেত্রে আমাদের 22%, ওয়েস্ট ইন্ডিজের 33% হয়ে যাবে। সো বেসিক্যালি হচ্ছে গিয়ে এই অঙ্ক, জটিল অঙ্ক বঙ্কর বাইরের নর্মাল হিসাবটা যদি আমি আপনাদের বোঝাই তাহলে হচ্ছে কি যে বাংলাদেশকে যদি এই 999-এর যে ইমার্জেন্সি নাম্বার আইসিসির র্যাঙ্কিংয়ে তিন ফরম্যাটে আমরা যেখানে রয়েছি, ঠিক তেমনি টেস্ট চ্যাম্পিয়নশিপেও টানা তৃতীয় বা 9 দলের মধ্যে 9 নম্বরে যদি আমাদের না থাকতে হয় তাহলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটো টেস্ট ম্যাচ জিতলে আমরা সেফ জোনে চলে যাব এই দিক থেকে অন্তত পক্ষে। আর সেটা যদি নাও হয় অন্তত পক্ষে বাংলাদেশের একটা ম্যাচ জিততেই হবে, তাহলেও কেবল পাকিস্তান ওয়েস্ট ইন্ডিজের অন্যান্য ম্যাচ টেস্টগুলোর হিসাব করে আমরা হয়তোবা শেষে থেকে শেষ নাও করতে পারি। আর যদি সেটা না হয় তাহলে বাংলাদেশকে আইসিসি র্যাঙ্কিংয়ে যেমন আমরা 999-এ রয়েছি, টেস্ট চ্যাম্পিয়নশিপও টানা তৃতীয়বার সেই 999-এর ইমার্জেন্সিতেই আমরা আসলে থেকে যাব। বাংলাদেশ ক্রিকেটটা এখন যেরকম ইমার্জেন্সিতে রয়েছে তাতে করে অন্য কোনো কিছু হবে সেইটা অন্তত পক্ষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু হওয়ার আগে ভাবা যাচ্ছে কি বলেন তো দেখি।